আলভিটো দা, বেলাল দা দুজনেই আজকে আপনারা এসেছিলেন এখানে মিডিয়া ফুটবলারের আজকের এখানে চমৎকার একটা দৃশ্য। প্রাক্তন ফুটবলার হিসেবে এই সাংবাদিকদের খেলাটা আপনার কিভাবে দেখছেন?
খুব ভালো লাগছে। এর আগে অনেকবারই শুনেছিলাম, আমার মনে হয় অনেক বছর আগে আমি একটা দুটো খেলা অবধি দেখেছিলাম। ওরা হয়তো সাংবাদিক এই প্রফেশনটা চুজ করেছে বিভিন্ন কারণের জন্যে, কিন্তু আমি সবসময় মনে করি সাংবাদিকদের ফুটবল বুদ্ধি অনেকটাই ভালো, আর এর জন্যে ওরা ভালো লেখালেখি করে। আমরা অ্যাজ প্লেয়ার্স বা স্পোর্টসম্যান সবসময় ওদেরকে গালাগালি করে, কিন্তু I think they are the best people who can analyse football কিংবা যে কোনো স্পোর্টস। সো আজকে এই ফুটবল ম্যাচে এসে আমার খুব ভালো লেগেছে। I wish the best team wins and I wish all the participating team all the very best.
বেলালদা কি বলবেন?
খুবই ভালো। এটা তো মানে পার্ট অফ the যে ফুটবলের সাথে যুক্ত, স্পোর্টসের যুক্ত যে রিপোর্টাররা, যারা স্পোর্টস জার্নালিস্ট যারা আছে, এখানে প্রোগ্রামটা এত সুন্দরভাবে অর্গানাইজ, সবাই মিলে গেট টুগেদারও একরকম হলো, সবাই মিলে একটা খেলা, এটা খুবই ভালো লাগছে আমাকে দেখে।
আলভিটো দা আমাদের।
আমি তো জানতামই না আলভিটো ক্লাবে ছিল। আলভিটো বলছো বিলালদা चलो ना जरा ये स्पोर्ट जर्नलिस्ट क्लब में जाएगा वो पर हमको पता नहीं क्या है। तो आगे देखा अच्छा इवेंट हो रहा, इवेंट कामयाब होना चाहिए, এটা সাকসেস হওয়া উচিত এটা।
অ্যালভিটো সবসময় স্পোর্টস জার্নালিস্টদের সঙ্গে আছে, ক্রীড়া সাংবাদিক ক্লাবের সঙ্গে আছে।
আর এটা তো অলওয়েজ অলওয়েজ আছে, হ্যাঁ।
বেলাল দা, তুমিও আছো, প্রত্যেকটা অনুষ্ঠানে তোমরা আসো।